হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে স্টার্ট করছি বন্ধুরা। প্রথমবার ব্লগটা দিচ্ছি, কোথায় কি ভুল হয় না হয় তোমরা একটু প্লিজ বলো আর আমাকে একটু সাপোর্ট করো।
সকালবেলা আজকে রেডি হয়ে নিলাম, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। মেয়েকে দিয়ে দিলাম পড়তে। তো আজকে রবিবার, কিন্তু তোমার মেয়ের তাও পড়া ছিল, যেহেতু কালকে পড়ায়নি ওর আন্টি, তাই ওকে পড়তে দিয়ে আমিও এদিকে বাজারের দিকে চলে আসলাম। তো এই যে দেখতেই পাচ্ছ আমি রাস্তা দিয়েই যাচ্ছি। তো তারপরে এই যে বাজারে প্রায় পৌঁছেই গেছি। এখানে সব মাসিরা মাছ কাটছে, তারপর হচ্ছে অনেক দোকানপাট, এই যে দেখতেই পাচ্ছ সব ফল টলের দোকানও রয়েছে। আর এবারে চলো তোমাদেরকে ডাইরেক্ট নিয়ে যাই হচ্ছে বাজারের ভেতরে। তো এই যে দেখো আমি বাজারের ভেতরেই যাচ্ছি। এই যে আমাদের মামা আখের মেশিন চালাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ আখের রস বিক্রি করছে। আর এই যে সব সাইকেল মাইকেল সব দাঁড় করানো রয়েছে। তো তারপরে আমরা চলে গেলাম ভেতরের দিকে। তো এই যে দেখতেই পাচ্ছ মাছের বাজার। তো আমি মাছ বাজারে প্রথমে ঢুকলাম, ঢুকার পরে আমি একটু ভিডিও করে নিলাম এখানটা। দেখতেই পাচ্ছ কতটা ভিড়, আজকে হচ্ছে রবিবার যেহেতু সেহেতু অনেক ভিড়, এই যে প্রচুর লোক রয়েছে। তো আমি এবার চলে যাব ডাইরেক্ট ভেতরে। তো আমি দেখবো আগে কি কি জ্যান্ত মাছ আছে, তো সেগুলো দেখব, যদি পছন্দ হয় তাহলেই আর কি নেব, না হলে নেব না। এই যে দেখতে পাচ্ছ আমি এখান থেকে নিয়ে নিলাম চিংড়ি মাছ, আর হচ্ছে তোমার আরও রুই মাছ নেব। তো এবার দেখি আর কি কি মাছ পছন্দ হয়, তো সেগুলো নিয়ে নেব। তো যাই হোক, এখানে মাছ তো আমি নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম এই যে দেখতে পাচ্ছ সবজি বাজারে। এই যে এখান থেকে কিছুটা সবজি নিয়ে নিলাম। তো এরপর চলে যাচ্ছি তোমার আমার বাজারের যত কাজ ছিল আমার সব হয়ে গেছে কমপ্লিট। তো তারপরে এখন চলে যাব বাড়ির দিকে। তো এই যে দেখতে পাচ্ছ সবজি বাজারে সব সবজি রয়েছে, বিভিন্ন ধরনের সবজি। আর আমার যেটা ভালো লাগে আমি সেটাই নিয়ে নিলাম। তো এরপরে দেখো যাচ্ছি আমি, মানে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তো দেখলাম বাজারের সাইডেই এখানে মুরগির বাচ্চা বিক্রি করছে।
ব্যাটারি বের করো তারপরে।
এই যে দেখতে পাচ্ছ কি কিউট লাগছে মুরগিগুলোকে, আমার খুব ভালো লাগছে। কিন্তু কি বলতো আমি না পুষতে পারি না, তো না পুষতে পারার কারণে আমি সেজন্য আর কি এই সমস্ত আর কি নিই না।
মুরগি ডিম পেড়েছে।
তো তারপরে আমি ডিম নিয়ে নিলাম, আমি এখান থেকে কটা ডিম নিয়ে নিলাম। আর এই যে মাসি কচুরলতি ছাড়িয়ে বিক্রি করছে, আর অনেক শাকও বিক্রি করছে। তো চলো এবারে যাওয়া যাক। তো ফাইনালি বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার পরে দেখো এতটা পরিমাণে গরম লাগছে, তো যার কারণে একটুখানি কলে যাবো, একটু হাত পাটা ধোবো, যেহেতু বাজার থেকে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ সকালবেলা কেচে রেখেছিলাম, তো আমি মেলার একদমই টাইম পাইনি, যেহেতু মেয়ের পড়া ছিল, তাই আর কি আমি ওকে পড়তে দিয়ে বেরিয়ে পড়েছি। এই যে দেখো সব জামা কাপড় আর কি মেলে রেখেছি, এই যে। আর ওদিকেও আরও অনেক জামা কাপড় আছে। আর এই যে দেখতে পাচ্ছ কুমড়ো গাছটা, তো আমার কুমড়ো গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, জানি না আর কত বড় হবে। তো দেখতে পাচ্ছ। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি আর কি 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 মাছ আনলাম বাজার থেকে, তো সেগুলোই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, তোমার হচ্ছে চিংড়ি মাছ তো নিয়ে এসেছি, সেটা তখনই বললাম, আর রুই মাছও নিয়ে এসেছি। আর এই যে দেখো আমাদের বিড়ালটা মাছের গন্ধ যেই পেয়েছে অমনি চলে এসছে আর কি গন্ধ শুকে। তো ও না ভীষণ পাজি, ওর সামনে কোনো মাছ টাছ কাটাই যায় না। আর এখানে তিন রকমের মাছ এনেছি, আর একটা মাছের নাম আমার ঠিক মনে পড়ছে না, তো সেই মাছটা আর কি পরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ যে মাছটার নাম আমার মনে পড়ছে না, এই হলো সেই মাছটা। তো এই মাছটা খেতে না খুবই স্বাদ আর কি, ইলিশ মাছের মতো অনেকটা স্বাদ লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা এই যে দেখো মাছের কালিয়া রান্না করেছি, আর হচ্ছে তোমার পটল চিংড়ি, চিচিঙ্গা ভাজা, আর হচ্ছে উচ্ছে দিয়ে কুমড়ো ভাজা। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা আমার ভিডিওটা দেখছো বা দেখেছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আজ।